ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Good morning, very good morning DXN. প্রথমেই আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি শিরিন শিলা, আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল। আমি ঢাকা সাভার থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি, এই DXN প্ল্যাটফর্মে যুক্ত আছি। তো মোটামুটি দেখা যাচ্ছে ভালোই চলছে আমার বিজনেসটা। গত মাসেও ভালো একটা আমি ইনকাম পেয়েছি এখান থেকে, আমার বিজনেস ভালোই হয়েছে। দেখা যাচ্ছে আমার টিম থেকে মিনিমাম প্রায় 15 থেকে 16 জনের মতো দেখা যাচ্ছে প্রোডাক্ট নিয়েছে ইনশাআল্লাহ দিলে। প্রতি মাসে দেখা যাচ্ছে আমাদের কিন্তু এই DXN এর প্রোডাক্টের একটা অফার থাকে টিম থেকে, ঠিক আছে? তো সেই অফার মোতাবেক আমার দেখা যাচ্ছে 15 থেকে 16 জন নিয়েছে। ইনশাআল্লাহ দোয়া করবেন যেন এভাবে একটু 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 করে যেন এগিয়ে যেতে পারি। আর আমি তো একা এগিয়ে যাব না, যেন আমার টিম নিয়ে আপনাদের সবাইকে নিয়ে যেন এগিয়ে যেতে পারি, আর এখান থেকে যেন সফলতা অর্জন করতে পারি। কারণ আমাদের কিন্তু একটা লক্ষ্য আছে, আমার, আপনার, সবার। আমরা কোনো না কোনো লক্ষ্য নিয়েই কিন্তু এগিয়ে যাই। আবার এই যে প্ল্যাটফর্মে এসেছি, DXN প্ল্যাটফর্মে, জি একটু একটু বাবা একটু ওয়েট, এই যে DXN প্ল্যাটফর্মে এসেছি, ঠিক আছে, তাও কিন্তু আমরা এসেছি কিসের জন্য? আমরা কিন্তু DXN এর পাশাপাশি অন্য কোনো না কোনো কর্মক্ষেত্র নিয়ে সবাই ব্যস্ত আছি। এটা কিন্তু তার পাশাপাশি আমরা DXN করছি কিসের জন্য? এই যে আমরা কর্ম করছি, এখান থেকে যে ইনকামটা আসছে এটা কিন্তু সারা জীবনের ইনকাম নয়, এটা থেকে কিন্তু আমরা সারা জীবন ইনকাম পাবো না কেউ। আর DXN থেকে আমরা সারা জীবন ইনকাম পাবো। আমি যদি পৃথিবীতে নাও থাকি তারপরও কিন্তু আমার এখান থেকে ইনকাম আসবে। এই ইনকামগুলো কে পাবে? ভবিষ্যতে যারা আছে, আমার সন্তান বা আমি যাকে নমিনি করে দিয়ে যাব তারা পাবে। তো দেখা যাচ্ছে আমরা যদি, বাবা একটু ওয়েট ওয়েট, জি সরি, বাচ্চা ডিস্টার্ব করতেছে তো এর জন্য কথা বলতে পারছি না। তো এই যে আমরা যে কোনো কর্মক্ষেত্রেই থাকি না কেন, ওখানে দেখা যাচ্ছে আমরা যদি অসুস্থ থাকি, একদিন যদি অ্যাবসেন্ট থাকি, ওখান থেকে আমাদের কোনো ইনকাম আসে না, ইনকাম কিন্তু টোটালি বন্ধ থাকে। তো আর আমার DXN থেকে কিন্তু কোনো ইনকাম বন্ধ থাকবে না, এটা কিন্তু চলতেই থাকবে, এটা কিন্তু বাড়বে, কখনো কমবে না। এই যে আমি যখন যুক্ত হয়েছি, আমার যখন প্রথম বোনাস আসছে 153 টাকা সামথিং এভাবে এভাবে। তো এটা থেকে কিন্তু অনেকে আছে যে হতাশ হয়ে যায় যে আমি এত টাকার প্রোডাক্ট কিনলাম, সেক্ষেত্রে থেকে মাত্র আমার এই যে 100 টাকা 150 টাকা যে ইনকাম আসলো, এটা তো আমার কোনো লাভ হলো না, বা এটা কি পেলাম। তো এটা কিন্তু হতাশ হয়ে যায় প্রথমে, অনেকে বুঝে না। তো তো যারা ধৈর্য সহকারে এগোবেন বা একটু একটু করে এগোবেন তারা কিন্তু অনেক কিছু ইনশাল্লাহ দিলে অনেক কিছু করতে পারবেন। আর তাছাড়া আমাদের যদি জীবনে কোনো লক্ষ্য থাকে এবং প্রতিষ্ঠিত হতে হয়, জীবনে কিছু করতে পারে, সেটা কিন্তু আমাদের ধৈর্য সহকারে করতে হবে। ধৈর্য হারা হলে চলবে না। আর আমাদের কিন্তু দেখা যাচ্ছে পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া আমরা কিন্তু কিছু করতে পারি না। তো আমরা যেখানেই যাই না কেন, যে কোনো কর্মক্ষেত্রে যাই না কেন, অধিক পরিশ্রম করতে হয়। আর দেখা যাচ্ছে একটা টাইম মেনটেন করতে হয়। অনেকে আছে যে জব করেন আপনার 10টা থেকে 5টা, কেউ 8টা থেকে রাত 8টা 10টা এভাবে, মানে বিভিন্ন ইয়ে করে। আর আমাদের DXN কিন্তু সেরকম না। আপনি মিনিমাম প্রতিদিন যদি একটা ঘন্টা সময় দিতে পারেন, তাতেই মাশাআল্লাহ দিলে অনেক কিছু। তো সবাই একটা জিনিস ফলো করবেন যে আপনাদের যে আপলাইন লিডার রয়েছে, টিমের যে বিগ লিডার রয়েছে, আইকন লিডারগণ রয়েছে, তাদেরকে ফলো করবেন। আর দেখা যাচ্ছে তারা তো আমাদের কি বলবো নয়নের মণি, তারা আমাদের সঠিক পথ দেখান। তো তাদের পথগুলো অবলম্বন করতে হবে। তো এভাবে করে আস্তে আস্তে আমরা এগিয়ে যেতে পারবো। আর তাছাড়া বেশি বেশি করে আপনারা প্রতি মাসে যতটুকু পারেন DXN প্রোডাক্টগুলো ইউজ করবেন। অন্যান্য যে প্রোডাক্টগুলো আপনারা এখন বাইরের প্রোডাক্টগুলো যে ইউজ করেন, অন্যান্য কোম্পানির ইউজ করেন, সেগুলো সব বাদ দিতে হবে। এখানের প্রোডাক্টগুলো ইউজ করবেন। আর দেখা যাচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ আপনি নিজে সুস্থ থাকবেন, আপনার পরিবারকে সুস্থ রাখতে পারবেন। এখানে মূলত আমাদের এখানে মূলত আমি এসেছি কিন্তু প্রোডাক্ট ইউজ করে এসেছি, আমি কিন্তু আগে আইডি করিনি। তো আমি প্রোডাক্ট ইউজ করে যখন দেখলাম যে না, এখানের প্রোডাক্টগুলো অর্গানিক, আর আমি নিজে সুস্থ থাকতে পারছি এখান থেকে, এটা হলো ন্যাচারাল, এখানে কোনো ক্ষতিকারক কোনো ইয়া নেই, কোনো কেমিক্যাল নেই। তো যেখানে আমি ভালো একটা প্রোডাক্ট পাচ্ছি, অর্গানিক প্রোডাক্ট পাচ্ছি, আমি নিজে সুস্থ থাকতে পারছি, তো আমি সেই প্রোডাক্টগুলো কেন ইউজ করব না? 100% natural product এখানে। তো এখান থেকে আপনারা আপনার শরীরের কোনো ক্ষতি হবে না। আর অন্যান্য দেখা যাচ্ছে আপনার যদি বাইরে থেকে প্রোডাক্ট ইউজ করি, সেখানে দেখা যাচ্ছে আমাদের কিন্তু একটা ভালো অ্যামাউন্ট যায়, কম যাক আর বেশি যাক, অ্যামাউন্ট যায়। সেখান থেকে আমরা কিছু পাচ্ছি না। কি পাচ্ছি? একটা পেস্ট ইউজ করলে আমার শুধু মুখের হয়তো বা দুর্গন্ধ আর আমার দাঁতটা পরিষ্কার হচ্ছে, এর বেশি কিছু আমি পাচ্ছি না। আর আমাদের পেস্ট দিয়ে মাসাল্লা দিলে আপনার দেখা যাচ্ছে দাঁতের যত রকম প্রবলেম আছে, আপনার দাঁত থেকে রক্ত পড়া, মাড়ি ফুলে যাওয়া, দাঁতে শিরশির করা, দাঁতের ব্যথা, মুখে দুর্গন্ধ, এমনকি মুখে অনেক রকম সমস্যা হয়। অনেকের আছে যে মুখে কিন্তু ঘা হয়ে যায়, এগুলো থেকেও এখান থেকে মানে আমার এই পেস্টটা থেকে কিন্তু রিমুভ হয়। তারপর দেখা যাচ্ছে যদি গলা ব্যথা হয়, টনসিল জাতীয় সমস্যা, তারপর আপনার কাশি, সর্দি, এরকম যদি ঠান্ডার সমস্যা হয়, আবার গ্যাস্ট্রিক যদি হয়, হ্যাঁ, সেক্ষেত্রেও কিন্তু আমরা পেস্টটা ব্যবহার করতে পারি, পেস্টটা আমরা খেতে পারছি। আমার হাত পুড়ে গেলে, কেটে গেলে আমি পেস্টটা লাগাতে পারছি। তো দেখা যাচ্ছে একটা পেস্ট দিয়ে যদি আমি এত কিছু করতে পারি, তাহলে আমি এই পেস্টটা ইউজ করব না কেন বলেন? এখান থেকে আমরা আর একটা ইনকামও আসছে, আমি একটা পয়েন্ট পাচ্ছি, এমনকি আমি কিন্তু সুস্থতা পাচ্ছি। আর একটা পেস্ট যেহেতু আমার ঘরে একটা মিনি ফার্মেসি, তো অবশ্যই মাসে আমার পেস্ট লাগবেই। আপনারা তো পেস্ট ইউজ করেন, পেস্ট ছাড়া তো দেখা যাচ্ছে চলেই না। আমাদের কিন্তু প্রতি সকালে বা রাতে আমাদের ব্রাশ করতেই হয়, এটা কিন্তু করতে হবেই, মাস্ট বি। তো আমরা যেটাই ইউজ করব, ভালো জিনিস ইউজ করব, অর্গানিক জিনিস ইউজ করব এবং এই DXN এর প্রোডাক্ট। তো আমাদের কিন্তু DXN কিন্তু আমাদের কি দিচ্ছে, ইনকাম দিচ্ছে, তারপর সুস্বাস্থ্য দিচ্ছে, ফ্রিডম লাইফ দিচ্ছে। তো আমরা দেখা যাচ্ছে তাহলে DXN টা কেন করব না বলেন? অনেকে আছে যে আপনারা টিমে দেখা যাচ্ছে নতুন নতুন লোক নিয়োগ করেন, ঠিক আছে, টিম মেম্বার গঠন করেন। যখন দেখা যাচ্ছে আপনি নতুন টিমে কাউকে যখন ইনভাইট করবেন, তখন দেখা যাচ্ছে অনেকে কিন্তু ভালোভাবে ইনভাইট করতে পারে না, মানে বুঝাতে পারে না। আপনি যত ভালোভাবে তার কাছে প্রেজেন্টেশন করতে পারবেন, দেখবেন যে সে তত আপনার প্রতি মুগ্ধ হবে, আমাদের এই DXN এর প্রতি আসক্ত হবে। আর সে অবশ্যই আপনার কাছ থেকে একটা না একটা প্রোডাক্ট নিয়ে তারপর কিন্তু এই DXN এ যুক্ত হবে যে ঠিক আছে আপনার এখানের প্রোডাক্টগুলো এত ভালো, তাহলে আমাকে একটা প্রোডাক্ট দেন ভাই, আমি একটু ইউজ করে দেখি। দেখা যাচ্ছে ইনশাল্লাহ দেখবেন যে সে ওই প্রোডাক্ট ইউজ করে আপনার কাছে আসবেই, আপনার কাছে আসবেই যে ভাই আমাকে কি দিলেন, আমার আরও প্রয়োজন, বা আমাকে এখানে যুক্ত করেন। যাই হোক, এভাবেই আমার সাথে অনেক হয়েছে। আমি দেখা যাচ্ছে মিনিমাম 2 মাস পর এখানে যুক্ত হয়েছি। আমি অনেক সময় বলছি যে আমার কিন্তু বাসায় মিনিমাম 10,000 টাকার মতো প্রোডাক্ট আমি রাখি।
ঠিক আছে? এটা রেখে কিন্তু আমি টুকটাক করে বিজনেস করি যে না, এটা আমার কি সব বিক্রি করতে হবে? তা না, আমি এটা নিজে ইউজ করছি আর পাশাপাশি আমি দুই একটা যেটা যেটা পারি সেল দিই। আমার কাছে যে আসে, আমার বাসায় যে আসে, সে এগুলো দেখে, দেখে অবশ্যই যে দেখবে সে তো প্রশ্ন করবেই যে আপনার বাসায় এত কিছু কি? আমাকে তো বলে যে এই যে আমার দেখা যাচ্ছে ফুড আইটেম আছে, কসমেটিক আইটেম আছে, তারপর দেখা যাচ্ছে আমাদের স্বাস্থ্যকর যে প্রোডাক্টগুলো, এগুলো দেখে তো তারা বলে যে আপনার ঘরে তো একটা ফার্মেসি, যে এত এগুলো কি? ঠিক আছে? দেখা যাচ্ছে এখনও আমার ঘরে আছে কোকোজি আছে, দিশিগানও আছে, তারপর আবার হ্যাঁ, স্বাস্থ্যকর প্রোডাক্টের ভিতরে আছে আপনার লায়ন্সম্যান, তারপর কর্ডিসেপ আছে, আর জিএলআরজি এটা তো থাকেই, এটা অলরেডি থাকবেই। এর পাশাপাশি এগুলো থাকে, রোজেলা জুস থাকে, মশলা চা থাকে, অনেক কিছু। এভাবে মানে কি বলবো, বলে কিন্তু শেষ করা যায় না। টুকটাক প্রথম কিন্তু এত কিছু আমি নিতে পারিনি, আমি কিন্তু আস্তে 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 করে আমি এত কিছু নিয়েছি, একটার পর একটা, যে এটা ইউজ করেছি তাহলে এখন ওইটা ইউজ করে দেখি। আর তাছাড়া আমি যে ব্ল্যাক কফিটা ইউজ করছি, মাশাল্লাহ মাশাল্লাহ দিলে আমি ব্ল্যাক কফিটা থেকে অনেক উপকার পেয়েছি, আমি তার রেজাল্ট পেয়েছি, ভালো একটা বেনিফিট পেয়েছি এখান থেকে। তো মাশাল্লাহ দিলে আপনারাও এভাবে ইউজ করবেন। তো ইউজ করলে কিন্তু বোঝা যাবে, যত বেশি প্রোডাক্ট ইউজ করবেন আপনি তত বেশি দেখবেন কী হয়ে যাবে, আপনার স্পিড বেড়ে যাবে আপনি প্রোডাক্টের ইউজের মাধ্যমে। আপনি ইউজ না করলে কিছুই বুঝতে পারবেন না। এক তো প্রোডাক্ট ইউজ করতে হবে, আর দ্বিতীয়ত আপনার মিটিংয়ে আপনি কন্টিনিউ যদি মিটিংয়ে একটা ঘন্টা সময় দিতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনার মতো কেউ এভাবে এগিয়ে যেতে পারবেন না। যত বেশি মিটিংয়ে কন্টিনিউ করবেন, লিডারদেরকে ফলো করবেন, আর যে কোনো সমস্যা হোক না কেন আপনার আপলাইন যে লিডাররা রয়েছে তাদের শরণাপন্ন হবে। যাই হোক, আমি এভাবে করে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। তো আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি হয়তোবা আপনাদের সাথে বেশি কন্টিনিউ সময় দিতে পারছি না, কিন্তু এর আগে আমি কন্টিনিউ প্রতিদিন থাকতাম, আমার হাজব্যান্ড থাকতো এবং প্রতিদিন কথা বলতাম। কথা না বললে কিন্তু ভালো লাগে না। আর তাছাড়া আমি কিন্তু খুব মিস করি আমাদের আহসান হাবিব লিডারকে মিস করি, তারপরে এই যে আপনাদের এই গুগল আড্ডাটাকে খুব মিস করি আমি, যে আমি যে আসতে পারি না তারপর কিন্তু আমি মিস করি। যাই হোক, আমার জন্য দোয়া করবেন জানি প্রতিদিনও যদি আমি না আসতে পারি, আমি যেন মাঝে মধ্যে আপনাদের সাথে আসতে পারি, এভাবে মন খুলে প্রাণ খুলে যেন আপনাদের মাঝে কথা বলতে পারি। যাই হোক, আমি একা একা কথা বললে দেখা যাচ্ছে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে। তো এখন আর বেশি কথা বলতে চাচ্ছি না, আমি অন্যদেরকেও সুযোগ দিতে চাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার কথা হবে। আমার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Good morning DX.